কাশ্মীরি শাল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন বিএনপির এই নেতা।
বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে।
রাজস্থানের রাজধানী জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট আমরা এখানে নিক্ষেপ করছি।
ভারতীয় পণ্য বয়কট বর্জন।
যতটুকু দেখালাম এটা হচ্ছে একটা পার্ট। আমাদের বিএনপির নেতা, উনি সম্মানী একজন মানুষ, রিজভী সাহেব, উনি ওনার প্রথমে ওনার চাদর, গায়ের চাদর পুরালো, সেকেন্ড টাইম ওনার স্ত্রীর শাড়ি পুরালো, থার্ড টাইম বিছানার যে চাদর সেটাও পুরালো। মানে উনি কাশ্মীর ইন্ডিয়ার চাদর ছাড়া পরতেন না, সারা জীবন তাই করে আসছেন। ওনার আত্মীয় স্বজন নিশ্চয়ই সেম ঘটনা ঘটাচ্ছে। ওনার ওয়াইফ নিশ্চয়ই একটা শাড়ি না একাধিক শাড়ি, অনেক শাড়ি, একটা পুড়িয়ে দেখালো। ঘরে কিন্তু সবই ওনাদের রয়েছে, ওগুলা পুড়ে নাই। এরপর বিছানার চাদরটাও ইন্ডিয়ান, তার মানে বুঝুন জয়পুরের চাদর, সবকিছুই ইন্ডিয়ান ইউজ করবে, কিন্তু বাহিরে মানুষকে দেখাবে যে তারা ইন্ডিয়া বয়কট করেছে। মানে নিজেরা সুবিধা নিবে আর সাধারণ নেতাকর্মী যারা আছে ওদেরকে বোঝাবে যে কিছুই করছে না। আর বাসায় এরকম শত শত পণ্য সব ইন্ডিয়ান, আপনি গিয়ে খোঁজ নেন দেখুন। কারণ অনেকদিন আগে ওনার স্ত্রীর সরি ওনার কাশ্মীরি শাল পুড়িয়েছিলেন। যখন শাল পুড়িয়েছিলেন ধরেন এক বছর আগে, ওনার কাছে কি তখন ওনার ওয়াইফের কোনো কাপড় ছিল না? ওনার বিছানার চাদর কি তখন ছিল না? নাকি ওইটা চাদর পুড়িয়ে দেওয়ার পর আবার এগুলো কিনেছেন? যদি বয়কট করি, চাদর পুড়িয়ে দিই, অর্থাৎ থুতু ফেলে দেই, সেই থুতু কি আবার আমরা খাবো কিনা? ভালো মানুষগুলো সেটা করবে কিনা? আর যদি পূর্বে ওনার শাড়ি এবং বিছানার চাদর কেনা থাকে, তাহলে যখন একটা গায়ের চাদর পোড়ালো, বাকিগুলো কেন পোড়ালো না, বাকিগুলো রেখে দিল কেন? তার মানে হচ্ছে উনি নিশ্চয়ই আগেই ছিল, আর যদি আগে না তা পরে কিনা, তাহলে থুতু নিজেরটা খেয়েছে, এরপর বয়কট করে। এর যদি আগেই কিনা থাকে তাহলে ওনারটা কিনে ওনার গায়ের চাদর পুড়িয়ে মানে নেতাকর্মীদের বোঝাচ্ছে যে উনি ভারতীয় পণ্য বয়কট করেছে। কিন্তু ওই সময়ে যেহেতু তার আরো বাসায় পণ্য ছিল, বাকিগুলো বয়কট করেনি, তার প্রয়োজন অনুযায়ী সে ইউজ করেছে। এখনো যখন এই শাড়ি পুরালো তখনও তো বিছানার চাদর ছিল, তখন কেন পুরায়নি? এরপর বিছানার চাদর পুরালো, এখনো দেখেন তার ঘরের প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা কসমেটিক্স, প্রত্যেকটা খাবার দেখবেন যে ভারতীয়। এখন কথা আসবে যে আমরা তো টাকা দিয়ে কিনেছি, টাকা দিয়ে পণ্য কেন আমরা বয়কট করব, বা কেন আমরা তো টাকা দিয়ে নিয়েছি? আমার প্রশ্ন সেটাই, কথা সেটাই যে টাকা দিয়ে কেনা পণ্য কেন আমরা বয়কট করবো, কেন পুড়িয়ে দিব?
বিষয় কিন্তু এটা, আমরা তো টাকা দিয়ে কিনেছি, যেহেতু আমরা টাকা দিয়ে কিনেছি তাহলে সেগুলো কেন বয়কট দেখাবো, জনগণের সাথে কেন এরকম তামাশা করবো, জাস্ট সার্কাস, এই সার্কাসটা কেন করব? আমরা কিন্তু ভালো মেসেজ পাচ্ছি না, যেহেতু প্রতিবেশী দেশ, আমরা তাদের জিনিস আমাদের প্রয়োজন, আমাদের তাদের প্রয়োজন, উভয়েরই কিন্তু উভয়ের প্রয়োজন। সেসব জিনিস সম্প্রীতির বন্ধন না গিয়ে, সম্প্রীতির প্রচারণা না করে উনি মানে বিদ্বেষমূলক যে কাজগুলো করছেন, এবং ওনার বাসার সমস্ত জিনিস, আপনার ওনার ডিটারজেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুঁজলেন, গিয়ে দেখবেন যে এগুলো জাস্ট বিদ্বেষমূলক কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে, যে জনগণ অনেক কি চিন্তা করে যে আমি এগুলো রাখবো না ফেলে দিব। ওনার প্রোগ্রামে যে লোকগুলো বাইক নিয়ে আসে সেগুলো ইন্ডিয়ান বাইক। এখন আমার কথা হচ্ছে, ইন্ডিয়ান একটা শাড়ি পুড়িয়ে দেখাবো, জনগণের সাথে তামাশা করব, বাইক আমার প্রয়োজন, বাসার অন্য অন্য প্রোডাক্ট আমার প্রয়োজন, খাবার প্রয়োজন, সবকিছু প্রয়োজন। যেমন চাল বলে, ডিম বলি, তেল বলি, সরি চাল বলি, ডিম বলি, পেঁয়াজ বলি, মরিচ বলি, আলু বলি, ডাল বলি, এগুলো ভারত থেকে আমরা খাবো, খেয়ে এসে পেটে নিয়ে আমরা এই আন্দোলন করতে আসবো, বয়কট করতে আসবো। তাহলে বয়কটটা হলো কি করে? অনেক গ্রুপে অনেকেই বলছে যে রিজভী সাহেব ওনার যে হার্টে রিং পড়েছে সেটা ওনাকে ভারতীয়, এটা আমি বিশ্বস্ত সূত্র পাইনি, এটা শুনেছি, অনেকে বলছে, বিভিন্ন কমেন্টস করছে। আসলে সত্যতাটা কি যদি কেউ জানেন আমাকে একটু জানাবেন। আমি আসলে চাচ্ছি যে এরকম মানে দ্বিচারিতা আচরণ না করে আমরা সম্প্রীতির মধ্যে কিভাবে থাকতে পারি সেটা করতে পারি। ওনার টাকা আছে, উনি অন্য দেশে গিয়ে ট্রিটমেন্ট করতে পারবে, কারণ রাজনীতিজীবীদের টাকার অভাব নাই, জনগণের টাকা সব রাজনীতিজীবীদের পকেটে থাকে। আওয়ামী লীগের সময় ছিল আওয়ামী লীগের পকেটে, এখন বিএনপি আসবে তাদের পকেটে থাকবে। আওয়ামী লীগের আগে বিএনপি মিস্টার 10% কাকে বলা হতো? তারেক জিয়াকে বলা হতো মিস্টার 10%। প্রত্যেকটা কাজের জন্য নাকি তাকে 10% দিতে হতো। যদি আওয়ামী লীগ এসে সেটা পরিমাণ বাড়িয়েছে, হয়তো 30-40% করেছে, মানে এখনো তো তাই হবে, এটা তো পরিবর্তন হওয়ার সুযোগ দেখছি না। আর আমি যেটা বলছি, আমি যাই বলবো, এখানে সমন্বয়কদের যাদের আত্মীয় স্বজন আছে বা সমন্বয়কদের কাছ থেকে যারা সুবিধা নিচ্ছে তারা কিন্তু আমার বিরোধিতা করছে। দেখবেন অনেক কমেন্টস দেখবেন, এগুলো হচ্ছে মানে কি বলবো, মানে আপনি যা বলবেন তারই বিরোধিতা করবে। আমি যা বলবো তা, যে সত্যটা তুলে ধরলেই বিরোধিতা করবে, আমাকে মামলা দিবে, হামলা করবে, এই করবে সেই করবে। দেখেন অনেক কমেন্টস এসেছে, অনেক এই করবে সেই করবে, আমাকে অমুক করবে, আমি এই ইউনূস সাহেবকে আমি সুদ ইউনূস বলছি। আসলে তো এটা তো জনগণ স্বীকৃত, সে তার হচ্ছে সুদের ব্যবসা, তার তো সুদের ব্যবসা। সে যে গ্রামীণ ব্যাংক চালায় সেটা কি জনগণের কাছ থেকে তো সুদ নেয়, 5,000 টাকা দিয়ে 6,000 টাকা নিচ্ছে, এটা কি সুদ না? টাকাটা 1,000 কি উনি কি ফ্রি দিচ্ছে জনগণের কাছ থেকে? ফ্রি যদি দেয় ওনার এত টাকা কোত্থেকে আসছে? এটা কিন্তু প্রশ্ন থাকে। তে সুদের মহাজন লোকজনে বলে, আমি সেই শব্দটাই ইউজ করেছি, সুদের মহাজন।
তাহলে এটা কি গায়ে লাগার তো কোনো প্রশ্নই আসে না। কেন লাগবে? আগে তো আওয়ামী লীগের গায়ে লাগতো, কোনো কিছু বললে আওয়ামী লীগের গায়ে লাগতো। এখন আওয়ামী লীগ ক্ষমতাহীন, এখন তাদেরকে যে যার মতো বলছে। এখন এই সরকারকে বললে কেন গায়ে লাগবে? তার মানে একই পথের পথিক, তাই তো বিষয়টা। একই পথের পথিক যদি হন তাহলে জনগণের সাথে এরকম তামাশা কেন করছেন?
বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় করি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটেড মন্তব্য কি?
এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি, এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই।
26 লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করছে। আর বাংলাদেশের যে মানে বেকার ছেলে মেয়ে আছে তারা চাকরিহীন অবস্থা বেকার জীবনযাপন করছে। এখন এরকম বড় মিথ্যে বলার কারণে ওনার মানে উচিত এই জনগণের কাছে ক্ষমা চেয়ে এই উপদেষ্টার মতো একটা সম্মানী পদ থেকে ইস্তফা নেওয়া। তা নাহলে তো জনগণের সাথে তামাশা করা, জাস্ট জনগণের সঙ্গে এটা একটা মস্করা করা, যেটা আমরা মস্করা বলি। এগুলা তো দ্বিচারিতা। মানে আমাদের সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই বলেছিলেন যে আপনি তো এটা বলেছিলেন, উনি পরে উত্তর দিল যে আমি তো মানে উপদেষ্টা হওয়ার পর বলিনি। তার মানে আগে জনগণের সঙ্গে তামাশা করেছে। এটা একেবারে টোটালি মানে কি বলে এটা, যে জনগণের সাথে বিদ্রুপ করা। আর আমরা বলদ জনগণ তার বিদ্রুপগুলো মেনে নিয়ে সেভাবেই এগিয়ে যাই। দেখুন আমার কমেন্টসগুলো দেখবেন, এগুলো সারা জীবন বলদই থাকবে, চিল্লাবে বেশি বুঝবে কম। আপনি সত্য যখন তুলে ধরবেন চিল্লাবে বেশি, মানে তারা বুঝবে কম। এই হচ্ছে আমাদের বাংলাদেশি জনগণের কাজ। এছাড়া আর কিছু আমরা নিতে পারি না, মানে সমালোচনা নিতে পারি না, অন্যকে কিভাবে ঘায়েল করা যায় সেটা নিয়ে ব্যস্ত থাকি। কারণ সত্য যখন বলবেন তাদের গায়ে লাগবে, গায়ে লাগলে সেটা লোড নিতে পারবে না, যেমনটা আওয়ামী লীগের হয়েছিল, বিভিন্নভাবে মানুষকে অ্যারেঞ্জমেন্ট করতে। এখন সেটাই হচ্ছে, সেটাই করছে, সেভাবেই এগোচ্ছে, সে পথেই যাচ্ছে। অর্থাৎ শেষ ফিনিশিং হবে আওয়ামী লীগের যে পতন হয়েছে, মহাপতন হয়েছে, এদের বিশ্বপতন হবে। এরা আওয়ামী লীগ তো কোনো দেশে গিয়ে জায়গা পেয়েছে, এরা বিশ্বের কোনো দেশে জায়গাও পাবে না, কারণ আমেরিকার সহযোগিতা যেভাবে তারা এসেছে সেই সুযোগটাও পাবে না। এটা লিখে রাখুন, কারণ আমেরিকাতে ট্রাম্প চলে আসছে। এই ট্রাম্পের সময় পর্যন্ত নিশ্চয়ই তারা ক্ষমতা থাকবে না, কারণ বিএনপির যে নেতাকর্মী আছে, জামায়াতের যে নেতাকর্মী আছে, তারা নিশ্চয়ই দ্রুত নির্বাচন দিতে বলে, জামায়াত না চাইলেও, কারণ এখানে সমন্বয়ক সবই হচ্ছে ছাত্র শিবিরের জামায়াতের সংগঠন, তারা চাবে না দীর্ঘমেয়াদী যত হবে তারা বিভিন্নভাবে আমাদের বলদ জনগণকে বোঝাতে পারবে। আমাদের যে বাংলাদেশের বলদ জনগণগুলো আছি তাদেরকে তারা বোঝাতে সক্ষম হবে যে এই তারা স্বাধীনতাপন্থী, ৭১-এ তাদের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছে, অর্থাৎ জামায়াতের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছে, এরকম তারা একটা প্রপাগান্ডা ছড়িয়ে দিতে পারবে জনগণের কাছে। যে জনগণগুলো বুঝে কম চিল্লায় বেশি, এই জনগণগুলো দ্রুত এটা খাবে। এটা কিন্তু তারা যত দ্রুত সম্ভব করে ফেলবে, এত দ্রুত করবে যে আপনারা ভাবতে পারবেন না। এই কারণে তারা হয়তোবা নির্বাচনটা একটু দেরি করে দিতে বলবে, কিন্তু বিএনপি যত দ্রুত সম্ভব চাবে নির্বাচনটা দিয়ে দিতে। নির্বাচন দিয়ে দিলে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে জিনিসটা সহজ হবে। মানে আওয়ামী লীগের যে কাজগুলো, বাজে কাজগুলো ছিল সেগুলো মানে অন্তত বিএনপি করবে না, এটা আমরা আশা করতেই পারি।